آپ فلسطین میں اسرائیل کی مذمت کرتے ہو، لیکن جو یزیدیت آپ کی فورسز نے بلوچستان میں مچائی ہے، اس کی مذمت کیوں نہیں کرتے ہو؟
প্যালেস্টাইনের ব্যাপারে ইসরায়েলের নিন্দা করছেন, কিন্তু বালুচিস্তানে যা হচ্ছে সেই বিষয়ে কেন কোনো নিন্দা করছেন না, সেই প্রশ্ন তোলা হচ্ছে বালুচিস্তান থেকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। বালুচিস্তান পাকিস্তানের একটা প্রদেশ, ওই যে লাল অংশটা, যে এলাকা প্রাকৃতিক সম্পদে ভরপুর, কিন্তু পাক সরকার শুধুমাত্র সেই সব সম্পদকে লুট করে, কিন্তু এলাকার মানুষের জন্য সেই অর্থে কোনো কাজ করে না, উন্নয়ন করে না। সেই জন্যে ওখানে ক্ষোভ বিক্ষোভ একটা রয়েছে। আর সেই সঙ্গে ওখানকার একটা ইতিহাসও রয়েছে, কালাত বলে নাম ছিল কালাত। ওই যে অংশটা, ওটা কিন্তু 1947-এর 15ই আগস্টের আগেই স্বাধীন হয়ে গেছিল। ওখানকার একজন শাসক ছিলেন, তিনি স্বাধীন বলে ঘোষণা করে দিয়েছিলেন এবং সেই মতোই ওই এলাকা চলছিল স্বাধীন স্বাধীন বলে, মানে পাকিস্তানের সঙ্গে কোনো যোগ ছিল না। কিন্তু যেটা আর কি আপনারা সব জেনেই গেছেন পাক সরকার কেমন, সরকারের লোকজনদের বদল যাই হোক না কেন, ওদের যে মূল যে নীতি জবরদখল করা, সেটা একেবারে শুরু থেকেই। তো ওই যে এলাকা যেটাকে স্বাধীন হিসেবে ঘোষণা করে দেওয়া হয়েছিল কালাত, সেটাকে দখল করে নেয় বা ওখানকার যিনি ছিলেন শাসক তাকে পাকিস্তানের সঙ্গে চুক্তিবদ্ধ করতে বাধ্য করে। ওই 7-8 মাস স্বাধীন হিসেবে ছিল। 1948-এ ওই এলাকাটাকে, মানে ওই বালুচিস্তানের ওই যে এলাকা, ওটাকে পাকিস্তানের অংশ হিসেবে চুক্তিবদ্ধ করে দেওয়া হয়। তো সেই থেকে পুরো বালুচিস্তান পাকিস্তানের আন্ডারে চলে আসে। কিন্তু শাসক চুক্তিবদ্ধ হলেও ওখানকার মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ ছিল যে এটা কি করলেন শাসক। যেদিন চুক্তিবদ্ধ হয়েছিলেন ওখানকার শাসক পাকিস্তানের সঙ্গে, সেই দিনটাকে ওখানকার অনেক মানুষ মানে বলে থাকেন যে এটা হচ্ছে পরাধীনতা দিবস, পরাধীনতা দিবস। আমাদের স্বাধীনতা দিবস ছিল মানে 11ই আগস্ট 1947-এর 11ই আগস্ট যেহেতু ঘোষণা করা হয়েছিল, কিন্তু শাসক সে চাপে পড়ে হোক, চাপেই তো আবার কি, পাক সরকার চাপ না দিয়ে আবার কি করবে, তো শাসককে চুক্তিবদ্ধ করতে বাধ্য করে পাকিস্তানের অংশ হিসেবে। তো সেই জন্যে ওখানকার মানুষ ওটাকে মানে পরাধীনতা দিবস হিসেবে মানেন মনে মনে।
কিন্তু শাসক চুক্তিবদ্ধ হলেও মানুষের একটা বড় অংশের মধ্যে নতুন করে স্বাধীন হওয়ার বিষয়টা কিন্তু ছিল, কিন্তু হয়ে উঠছিল না, এখনও হয়ে ওঠেনি। কিন্তু মুভমেন্ট জারি ছিল, বিভিন্ন সংগঠন গঠিত হয়েছিল, তো তারপর থেকে আরও সব হয়েছে। তো মুভমেন্ট কিন্তু এখনও ওখানে জারি আছে। নিশ্চয়ই আপনারা জানেন, রিসেন্টলি একটা ঘটনা ওখানে ঘটেছে, BLA, Balochistan liberation army, তারপরে বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট, এরকম অনেকগুলো সংগঠন কিন্তু ওখানে কাজ করে, স্বাধীনতাকামী সংগঠন কাজ করে। রিসেন্টলি BLA একটা ট্রেনকে হাইজ্যাক করে নিয়েছিল, নিশ্চয়ই আপনারা জানেন। তো ওখানে মুভমেন্ট আছে, বিভিন্ন সংগঠন মুভমেন্ট করে এবং বিভিন্ন যে মানে মানবাধিকার যে সংগঠনগুলো আছে, হিউম্যান রাইট যে সংগঠনগুলো, তারাও কিন্তু ওখানে কাজ করে। মানুষের যে অধিকার, মানবাধিকার যেগুলো নষ্ট হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে, সেগুলোকে মানে ঠিক করতে হবে, এইসবের দাবিকে সামনে রেখে তারাও কিন্তু মুভমেন্ট টুভমেন্ট করে। অনেক মহিলা অ্যাক্টিভিস্ট আছেন, তারাও কিন্তু মুভমেন্ট করেন, জাগরণ ঘটানোর চেষ্টা করেন এবং শাসককে চাপ দেওয়ার জন্য তারাও সব নানান সময় মুভমেন্ট করেন। তো ফলে ওই যে বালুচিস্তান খুবই মানে কি বলবো একটা শোষিত এলাকা, সরকার আছে, পাক সরকার, কিন্তু ওখানকার মানুষের জন্য সেই সরকারটা কিছু করে না। আর যেটা হয় ওখানে যেহেতু নানান সব মুভমেন্ট হচ্ছে, সেটাকে দমন পীড়ন করার জন্য যা যা করা সেটা করে, কথায় কথায় অ্যারেস্ট করে নেওয়া, গুলি চালিয়ে দেওয়া, মেরে ফেলা, এগুলো করে থাকে। আর সবথেকে বড় একটা মানে নির্বিচারে গুলি চালানোর যে ঘটনা, সেটা ঘটেছিল ৭১-এর সময়, যখন বাংলাদেশ স্বাধীন হচ্ছিল, তখন কিন্তু ওই এলাকা স্বাধীন হওয়ার জন্য বেশ একটা জোরালো আওয়াজ তুলেছিল। তো সেই সময় পাক সেনা এবং সেনা প্রধান যিনি ছিলেন, যাকে নরখাদক বলা হয়, নির্বিচারে ওখানে কিন্তু মানে গুলি চালানোর ব্যবস্থা করেছিলেন। তো মানুষকে মেরে ফেলা হয়েছিল, ওই আওয়াজটাকে দমিয়ে ফেলা হয়েছিল। কিন্তু আজও পুরোপুরি দমিয়ে ফেলা যায়নি, ওখানকার মুভমেন্ট এখনও জারি আছে। স্বাধীন হতে চায় বালুচিস্তান, এই আওয়াজ কিন্তু এখনও জারি আছে। তো যেহেতু আওয়াজ জারি আছে, সেই জন্যে যেটা করার পাক সরকার যেটা করে জোর জবরদস্তি সেটা করে চলেছে। এখনকার মানুষকে নিপীড়ন, নির্যাতন যাচ্ছে তাই সব কাণ্ড। সেই জন্যেই ওখানকার থেকে এইসব আওয়াজ মানে উঠছে, যারা সব বিভিন্ন সংগঠন চালান, যারা কাজ করেন, তাদের তরফ থেকে আওয়াজ উঠছে যে ইসরায়েলে মানে প্যালেস্তাইনে এই হচ্ছে সেই হচ্ছে, সেই জন্য ইসরায়েলের আপনারা সব নিন্দা করছেন, কিন্তু বালুচিস্তানে যা চলছে সেটা নিয়ে মানে কি করছেন আপনারা? সেটার কেন নিন্দা করছেন না? সেই বিষয়ে কেন প্রশ্ন তুলছেন না? কেন কথা বলছেন না? এটাই কার্যত বলার চেষ্টা হয়েছে যে কি চলছে এখানে, পাক সরকার এখানে কি করছে। এবং দর্শক, রিসেন্টলি যেটা হয়েছে, নিশ্চয়ই মহিলাকে চিনতে পারছেন আপনারা। রিসেন্টলি যেটা হয়েছে, মেহরান বালোচ, অ্যারেস্ট করা হয়েছে। ওনারা অবস্থান করছিলেন একটা ইউনিভার্সিটির সামনে, কোয়েটা যে শহর আছে সেই সামনে অনেকগুলো মহিলা তারা একসঙ্গে অবস্থান করছিলেন। অবস্থান করছিলেন এই জন্য যে নির্যাতন নিপীড়ন হচ্ছে সেগুলোকে বন্ধ করতে হবে, পাক আর্মি যেভাবে মানুষের উপরে হয়রানি করছে সেগুলোকে বন্ধ করতে হবে, মানুষের যে অধিকার সেগুলোকে ফিরিয়ে দিতে হবে, এইসব করতে হবে। আর অনেককে গ্রেপ্তার করা হয়েছে, অহেতুক মানে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছাড়তে হবে। তো এইসব দাবিকে সামনে রেখে ওনারা যখন মুভমেন্ট করছিলেন, পুলিশ লেলিয়ে দিয়ে একেবারে পুরো এইভাবে টানা হেঁচড়া করে তুলে নিয়ে চলে গেছে, অ্যারেস্ট করে নিয়ে চলে যাওয়া হয়েছে। মেহরান বালোচকে, একজন খুব সক্রিয় মহিলা অ্যাক্টিভিস্ট, তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, তিনি সহ অনেকজনকে গ্রেপ্তার করে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। এই যে একটা মানে শাসন, জোর জবরদস্তি যাচ্ছে তাই কাণ্ড, এটার বিরুদ্ধেই কিন্তু ওখানকার মানুষ গর্জে উঠছেন, মুভমেন্ট করছেন, মহিলারাও রাস্তাতে নামছেন, প্রতিবাদ করতে নামছেন। মানে এখন যা অবস্থা দর্শক বালুচিস্তানের, আমার যেটা মনে হয় কোথাও, মানে দেখুন, স্বাধীন হওয়ার তাগিদটা কখন জন্মায়? যখন মানে অপশাসন চলে, নির্যাতন চলে, যখন সরকারটা কাজ করে না ওই এলাকার জন্য, তখন তো এলাকার মানুষ স্বাধীনভাবে বাঁচতে চান, তাই না? তো ফলে যা মুভমেন্ট ওখানে শুরু হয়েছে, আমার মনে হয় মানে ওখানকার পরিস্থিতি খুব একটা শান্ত হবে না। ট্রেন হাইজ্যাক করে বিএলএ বুঝিয়ে দিয়েছে যে আমরা কিন্তু সক্রিয়, আর্মিকে বেশি এ করতে দেওয়া যাবে না। তারপরে এই ধরনের অবস্থান বিক্ষোভ টাইপের যেগুলো হচ্ছে, সেখানেও যে ধরনের নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, জোর জবরদস্তি করা হচ্ছে, এতে কিন্তু ক্ষোভ বাড়বে। কিছু মানুষকে হয়তো আটকে রাখা যাবে, কিন্তু ক্ষোভ বাড়বে। ফলে এই ক্ষোভ এবং এর জেরে তারাও পাল্টা কিছু করার চেষ্টা করবেন। তো ওখানকার যা পরিস্থিতি দর্শক বালুচিস্তানের, তাতে মোটামুটি এটুকু মানে বোঝাই যাচ্ছে যে পাকিস্তান টুকরো না হলে, মানে বালুচিস্তান আলাদা না হলে শান্তি ফিরবে না। কতদিন জোর জবরদস্তি করে রাখবেন? আর আরেকটা কথা, জোর জবরদস্তি কেন করবেন? মানুষের যে বক্তব্য সেগুলো কেন শুনবেন না? সেই অনুযায়ী কেন কাজ করবেন না? কেন এটা করছেন? এরকম শাসন কেন? আর যখন এরকম শাসন, নির্যাতন, নিপীড়ন চালানো হচ্ছে, তখন কেন অন্যরা সব কথা বলছেন না? এই পাকিস্তানের লোকেরাই এর নিন্দা করছে, ইসরায়েলের, প্যালেস্তাইনের ওপরে এই হয়েছে সে হয়েছে বলে। তো আমাদের উপরে কি হচ্ছে সেটা নিয়ে তারা কেন নিন্দা করছে না? তারা কেন সেসব নিয়ে কথা বলছেন না? এই প্রশ্ন তোলা হচ্ছে। অর্থাৎ আওয়াজ কিন্তু উঠছে বালুচিস্তান থেকে। আবারও বলছি দর্শক, মানে আমি যা বুঝতে পারছি, এ পাকিস্তান টুকরো হওয়ার না ছাড়া, আলাদা না হলে শান্তি ফিরবে না, শান্তি ফিরবে না। কিন্তু পাকিস্তান শান্তি কোন দিক দিয়ে ফেরাবে? শুধু এদিকে না তো, চতুর্দিক দিয়েই তো আলাদা হয়ে যাওয়ার ডাক উঠছে, নানান প্রদেশ থেকে আলাদা হয়ে যাওয়ার ডাক উঠছে। একজন বলেছেন আমাদের কাশ্মীরের প্রাক্তন পুলিশ কর্তা যে পাকিস্তান যদি চার টুকরো হয়ে যায় তাতেও অবাক হব না, এমন অবস্থা, ভিতরে ক্ষোভের আগুন এমন চলছে।
ক্ষোভের আগুন এমন জ্বলছে। ওখানকার মানে ওই একটা অংশের লোকেরা পুরো দেশকে শাসন করবেন সেটা চলতে পারে না। সেই অংশের বিরুদ্ধে, সেই প্রদেশের বিরুদ্ধেও কিন্তু ওখানে খুব বিক্ষোভ রয়েছে। সুতরাং সব মিলিয়ে দর্শক, পাকিস্তানের একটা অস্থির পরিস্থিতি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব একটা বিরাট। আবার দেখছি যে এক্ষেত্রে দোষ দিচ্ছে ভারতের, যে ভারত কিছু এমন করছে, ইন্ধন দিচ্ছে, সেই জন্য বালুচিস্তানে এইসব হচ্ছে। আরে ভারত ভাই, তুমি তো কন্ট্রোলে আছো, তুমি সামলাও না, তুমি সামলাও না, সামলাও না। তোমার তো লজ্জা লাগছে না বলতে ভারত ওখানে ইন্ধন দিচ্ছে? তোমার একটা এত বড় এলাকা তুমি সামলাতে পারছো না, জোর জুলুম করছো, এলাকার মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, সেটাকে তুমি তাদের কাজের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে তুমি সেটাকে প্রশমিত করতে পারছো না, তুমি সবার সরকার হয়ে উঠতে পারছো না। ওখানকার লোকেরা মনে করছেন যে এটা আমাদের সরকার না, আমাদের অ্যান্টি। তো তুমি সামলাতে পারছো না, তুমি ভারতের উপর দোষ চাপাচ্ছ যে ভারত ইন্ধন দিচ্ছে, ভারত ইন্ধন দিলেই হয়ে গেল, ইন্ধন দিলেই হয়ে গেল। সুতরাং এগুলো হচ্ছে নিজেদের যে দুর্বলতা তার একটা বহিঃপ্রকাশ। যখন সামলাতে পারা যাচ্ছে না, চলো ভারতকে দুষে দিই। আর এদিকে আছে বাংলাদেশ, তারাও ওই রকম মাইন্ডেড, তারাও ওই বলার চেষ্টা করছে, এই করছে সেই করছে। তারা এখন পাকিস্তানের ছোটো ভাই না পিতা কি বলছে না, এরকম হয়ে বাপ ছেলে বাবা পিতা পুত্র সম্পর্ক হয়ে গেছে বা ভাই ভাই সম্পর্ক হয়ে গেছে, তো হতে পারে পাশাপাশি থাকতে পারে। কিন্তু যাই হোক, বাংলাদেশকে গঠনের ক্ষেত্রে ভারতের কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল। বাংলাদেশ স্বাধীনভাবে বাঁচতে পেরেছে, যদিও এখন আবার তারা অস্বীকার করে সেটা। কেউ কেউ মনে করেন যে পাকিস্তানের সঙ্গে থাকলেই ভালো হতো। তো ওই তো বালুচিস্তানকে দেখুন না, তারা তো পাকিস্তানের লাগোয়া অংশ, আপনারা তো কত দূরে ছিলেন, তারাও তো ভালো থাকছেন না। তারাও তো বলছেন যে প্যালেস্তাইনের ব্যাপারে যে কথাগুলো বলা হচ্ছে, আমরা তো অনেক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে আমাদের উপরে কেন কথা বলছেন না? তাহলে পাশে থেকে তারা এইরকম নির্যাতনের শিকার হচ্ছেন, আর আপনারা বলছেন হ্যাঁ, ভারত কেন আমাদেরকে আলাদা করে দিল? লজ্জা লাগে, লজ্জা লাগে। ভারত তার স্বার্থে আলাদা করেছে, এই কথা ওদিকে বলার চেষ্টা হচ্ছে। স্বার্থ না, যখনই নির্যাতন নিপীড়ন কোথাও কিছু হবে এবং তারা যদি কখনো ভারতের সাহায্য চায়, নিশ্চয়ই ভারত এগিয়ে যাবে। কেন এগিয়ে যাবে না? এগিয়ে যাবে। আমি তো বলবো বালুচিস্তানে যা চলছে, যদি সুযোগ থাকে ভারতের সাহায্য করা উচিত। মদতের ব্যাপার না, সাহায্য করা উচিত। মদত টদত কিছু এখনও মানে পাকিস্তান বলছে মদত দিচ্ছে, কিন্তু আমি তো বলছি না যে মদতের ব্যাপার, কিন্তু এটা বলতে পারি যদি সাহায্যের প্রয়োজন হয় ডিরেক্টলি সাহায্য দরকার হলে করতে হয় বালুচিস্তানকে, যে তারা আলাদা হয়ে যাক, আলাদা হয়ে যাক, কারণ এইভাবে নিপীড়ন নির্যাতন চলতে পারে না। তো সেটা করতে গেলে ভারতের আবার সরকারের অভ্যন্তরীণ ব্যাপারও রয়েছে। বাংলাদেশ স্বাধীন করার ক্ষেত্রে তৎকালীন ইন্দিরা গান্ধী যে মানে অবস্থান নিয়েছিলেন, সেখানে কিন্তু যারা বিরোধী ছিলেন, তারা কিন্তু সমর্থন করেছিলেন ইন্দিরা গান্ধী সরকারকে যে হ্যাঁ, বাংলাদেশ গঠনের জন্য সাহায্য করুন। তখন মানে বিরোধী বলতে অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে অনেকে যারা বিরোধী আসনে ছিলেন, তারা কিন্তু মানে ঐক্যমত প্রকাশ করেছিলেন বাংলাদেশ গঠনে সাহায্য করার জন্য। এখন বালুচিস্তান গঠনে যদি মোদী সরকার সাহায্য করার সিদ্ধান্ত নেয়, সেখানে আবার ইন্ডি জোটে যারা আছেন তারা কি সেই সমর্থন জানাবেন যে হ্যাঁ আপনি সাহায্য করুন বা আপনারা সাহায্য করুন, সেটা দেখার বিষয় রয়েছে। তবে যাই হোক, নিপীড়ন নির্যাতন বন্ধ হোক, এটা আমরা সবসময় চাই। সব জায়গাতেই নিপীড়ন নির্যাতন বন্ধ হোক, এটা সবসময় আমরা তার পক্ষে। আর আবার বলছি, দরকার হলে প্রয়োজন হলে বালুচিস্তানকে স্বাধীন হওয়ার জন্য ভারতের সাহায্য করা উচিত। এটা আমার ব্যক্তিগত মত, সেটা সরকার কি করবে না করবে সেটা সরকারের বিষয়। দর্শক অবশ্যই বলবেন। তবে একটা কথা ভাবতে হবে যেন ওই নিমক হারাম না হয়ে যায় আবার। বাংলাদেশ যে নিমক হারামি এখন করে, ভারত যে সাহায্য করেছে সেটাকে যে অস্বীকার করে, এরকম নিমক হারাম যেন না হয়ে যায়, সেটা মাথায় রেখে কিন্তু সাহায্য করতে হবে, সেটা মাথায় রেখে সাহায্য করতে হবে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই থাকবে এই নিয়ে, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্টে। নজর রাখবেন Arambagh TV-তে।